নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reactions, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে আমরা অনেক কিছুই দেখলাম। প্রথম থেকে ড্রামাটিক্যাল মোডে চলে আসছে এই চ্যাম্পিয়ন্স ট্রফির যে কথাবার্তা কোথায় হওয়ার কথা সেটাও ঠিক হচ্ছিল না, ভেন্যু কোথায় হবে সেটাও ঠিক হচ্ছিল না, কোন দেশের খেলা কোথায় গিয়ে হবে, একটা যে হাইব্রিড মডেল হওয়ার প্ল্যানিং চলছিল প্রথম থেকেই, সেটা নিয়েও ঝামেলা চলছিল। যাই হোক, সমস্ত কিছু হওয়ার পরে যখন চ্যাম্পিয়ন্স ট্রফি স্টার্ট হলো, এক্স্যাক্টলি সেই সময় কি হলো, যে দেশ হোস্ট করছে, যে দেশ চ্যাম্পিয়ন্স ট্রফি হোস্ট করছে মানে তাদের নিজের দেশেই খেলা, নিজের দেশে খেলা মানে নিজেরা তৈরি করে নিয়েছে পিচ, তারা যে সব দিক দিয়ে তারা একটু ভালো পারফর্ম করবে সেই সব জায়গাগুলো তারা একটু বেশি করে ফেভার ফেভার নেবে, আর ওই জন্য নিজেদের হিসাব মতো পিচ তৈরি করেছে, যেমনটা হয় আর কি। ভারত যখন কোনো টুর্নামেন্ট, আইসিসি টুর্নামেন্ট যখন হোস্ট করে, তখন ভারত তাদের নিজেদের মতো পিচ তৈরি করে, স্বাভাবিক ব্যাপার। আর এটাও হয়েছে পাকিস্তানে। কিন্তু নিজেদের হাতে পিচ তৈরি করার পরেও সেই টিমটি কিভাবে মাত্র চার দিনের মধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে উধাও হয়ে যায় বলুন তো? এটাও কিন্তু এই বছর দু হাজার পঁচিশে আমাদেরকে দেখতে হলো। শুধুমাত্র এইগুলোই দেখেছি তা নয়, তারা যে লিস্টে মানে টেবিলের পয়েন্ট টেবিলের জাস্ট একদম ফার্স্ট হয়েছে, মানে ফার্স্ট বলতে লাস্টের দিক থেকে ফার্স্ট, প্রথমের দিক থেকে ফার্স্ট না, লাস্টের দিক থেকে তারা প্রথম হয়েছে। আর দ্বিতীয় হয়েছে তাদেরই সহধর্মিনী বলা যেতে পারে, মানে তাদের ভাই বন্ধু ওয়াইফ হাজবেন্ড যাই বলুন না কেন, সে হচ্ছে বাংলাদেশ, তারা দ্বিতীয় হয়েছে। আজকে আপনাদেরকে শুধুমাত্র এইগুলোই শোনাচ্ছি না, আরো কিছু শোনাবো। আপনারা সকলেই জানেন এসব ঘটনাগুলো, কিন্তু রিসেন্টলি যে ম্যাচটা হয়ে গেল আফগানিস্তান ভার্সেস অস্ট্রেলিয়া, অসাধারণ একটা ম্যাচ আমরা প্রথম থেকেই চেয়েছিলাম, হওয়ার দরকার ছিল, কারণ আফগানিস্তান এর আগের দিন যেভাবে ইংল্যান্ডকে হারিয়েছে তাতে তাদের মনোবল একটু কোথাও না কোথাও একটু চরমেই ছিল। কিন্তু টিমটাও তো সেই রকম, অস্ট্রেলিয়া যে কোনো এক সময় কামব্যাক করে নিতে পারে সেটা কারোর ক্ষমতা নেই ধরার। যাই হোক, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানের ম্যাচটা যখন প্রথমে আমরা দেখছিলাম, ভাবলাম খুব ভালো ম্যাচ হবে এবং হয়তো আফগানিস্তানের একটা চান্স থাকতেও পারে। আমি চেয়েছিলাম আফগানিস্তান জিতুক। যাই হোক, আফগানিস্তান তাদের পারি খেললো, সম্পূর্ণ পঞ্চাশ ওভার খেলার পরে একটা স্কোর বোর্ড তারা তৈরি করলো, একটা স্কোর তৈরি করলো। এক্স্যাক্টলি বারো চোদ্দ ওভার খেলার পর বৃষ্টির জন্য ম্যাচটা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেল। পয়েন্ট দুই দেশের মধ্যে সমানভাবে ভাগ হয়ে গেল। এখন এইখানে আফগানিস্তানের কি হলো, মানে আফগানিস্তানের কি লস হলো না লাভ হলো? কি দেখুন, বারো ওভার ম্যাচ হয়েছে মানে বাকি বারো দশমিক পাঁচ ওভার ম্যাচ হয়েছে, তার মানে বাকি যে ওভারগুলো সেগুলো তো পড়েই ছিল। রান যাই করুক না কেন, একটা ক্রিকেট ম্যাচ যে পাঁচ ওভারের মধ্যে ঘুরিয়ে দিতে পারে যে কোনো দলকে তাদের মোশাম থেকে, সেটা তো আমরা সকলেই জানি। পাঁচ ওভারের মধ্যে যদি পাঁচটা উইকেট পড়ে যায় তাহলে পারেই তো হয়ে গেল, ম্যাচ ঘুরে অন্য হাতে চলে যাবে।
আবার যদি একটা ভালো পার্টনারশিপ তৈরি হয়ে যায় তাহলে যে কোনো ম্যাচ অন্য হাতে চলে যেতে পারে। জিনিসটা হচ্ছে যে ক্রিকেট বলা যাবে না যে কোন দল আগে জিতবে, সেটা আগে থেকে প্রেডিকশন করা যায় না। তবে হ্যাঁ, অস্ট্রেলিয়া আফগানিস্তানের চেয়ে অনেক শক্তিশালী দল, কিন্তু এই বছর চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেই রকম ভাবে তারা নিজেদেরকে তৈরি করতে পারেনি বা নিজেদেরকে প্রেজেন্ট করতেও পারেনি। এই ম্যাচে কি হলো, ড্র হয়ে গেল, দুটো দেশের মধ্যে পয়েন্ট, দুটো পয়েন্ট ভাগ করে দেওয়া হলো এক এক করে। আর এই ম্যাচের মধ্যে একটা ঘটনা এমন ঘটে গিয়েছে যেটা দেখে বাংলাদেশিরা বিশেষ করে বেশ অ্যাপ্রিসিয়েট করছে কাকে, অস্ট্রেলিয়ার টিমকে। দেখুন, অস্ট্রেলিয়াকে অস্ট্রেলিয়ার টিমের এই গতকালকের ম্যাচে কিন্তু একটা ইনসিডেন্ট ঘটেছে। কেমন ইনসিডেন্ট আপনাদের মনে আছে? দু হাজার তেইশ সালে অ্যাঞ্জেলো ম্যাথুসের আউটটা কিভাবে করেছিল সাকিব আল হাসান? মানে অ্যাঞ্জেলো ম্যাথুসের নামতে, মাঠে নামতে এবং হেলমেট পরতে তার একটু দেরি হয়ে গেছিল, যে কোনো কারণবশত কোনো একটা প্রবলেম হয়েছিল, যে কারণে সে মাঠে নামতে লেট করে ফেলেছিল, যে কারণে টাইম আউটের যে রুলস আছে সেই রুলস অনুযায়ী তাকে কিন্তু আউট দিয়ে দেওয়া হয়েছিল। কোনো ক্রিকেট ইতিহাসের প্রথম কোনো প্লেয়ার যে কোনো বল না খেলেই আউট হয়ে যায়। আমরা সচরাচর কি দেখি যে এক বলে এক উইকেট, কিন্তু এই প্রথম প্লেয়ার যে একটা বল না খেলেও আউট হয়ে গিয়েছিল। আর এইটা দেখে সারা বিশ্ব কিন্তু এই সাকিব আল হাসান এবং বাংলাদেশের ক্রিকেটকে বেশ ক্রিটিসিজম করেছিল। আজকে বাংলাদেশিরা কি বলছে সেটা শুনুন। বাই স্পিরিট, ম্যাচের যে স্পিরিট, জেন্টেলম্যান খেলা এগুলোকে বলে, যে আমরা এমন কিছু চুরি করব না যেটা দেখে পরে সারা জীবন আমাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকে, এরকম যেন না করতে হয়। বাংলাদেশ একসময় করেছিল, এই বছর অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানের মধ্যে এইরকম একটা ঘটনা ঘটে, কিন্তু অস্ট্রেলিয়া ডাইরেক্ট মানা করে দেয়। আগে প্রতিবেদনটা দেখুন, দেখার পরে আরো কিছু আলোচনা করবেন। আর আপনারা কমেন্ট করবেন যে এই ঘটনাটা যেটা ঘটে গিয়েছে এটা কি অ্যাকচুয়ালি ঠিক করেছে অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন? যদি ঠিক করে থাকে অবশ্যই কমেন্ট বক্সে সেটা মেনশন করবেন। আর দু হাজার তেইশ সালের অ্যাঞ্জেলো ম্যাথুসের যে আউটটা সাকিব আল হাসান নিয়েছিল সেটা কি ঠিক নিয়েছিল, সেটাও কমেন্ট বক্সে কিন্তু আপনারা জানাতে ভুলবেন না। তো চলুন আগে প্রতিবেদনটা দেখে আসি যে কি বলছে, এক্স্যাক্টলি কি ঘটনা ঘটেছিল যেটা নিয়ে আমরা আলোচনা করছি, দেখে আসি চলুন।
স্টিভ স্মিথ, আপনি সত্যি দুর্দান্ত, আপনি সত্যি প্রশংসার যোগ্য, আপনি সত্যি ভালোবাসার দাবিদার, কারণ আপনি আজকে যা করেছেন তা সত্যি প্রশংসনীয়। হ্যাঁ দর্শক, তবে চলুন কি হয়েছে খোলাসা করছে। আফগানিস্তান ইনিংসের সাতচল্লিশতম ওভারের শেষ বলের ঘটনা। লাথান ইলিসের করা ডেলিভারি আজমতুল্লাহ ওমরজাই ব্যাট চালিয়ে একটা সিঙ্গেল নিয়ে নন স্ট্রাইক প্রান্তে চলে আসেন, আর সাথে সাথেই ওভারের সমাপ্তি, অর্থাৎ দুই ব্যাটসম্যান আবারও একত্রে মিলিত হবেন এবং প্রান্ত বদল করবেন। আর স্বাভাবিকভাবেই প্রান্ত বদল করছিলেন নূর আহমেদ এবং আজমতুল্লাহ ওমরজাই, কিন্তু এমন সময় ঘটে যায় বিপত্তি। দেখা যাচ্ছিল অনফিল্ড আম্পায়ার রিভিউয়ের জন্য তৃতীয় আম্পায়ারের দ্বারস্থ হচ্ছিলেন, কিন্তু এমন মুহূর্তে দারুণ স্পোর্টসম্যানশিপ দেখালেন স্টিভ স্মিথ।
তিনি বারণ করে দিলেন কুমার ধর্মসেনাকে যে না, আমরা এরকম আউট নিতে পারি না, এটা সত্যি লজ্জাজনক হবে অস্ট্রেলিয়ার জন্য, আমরা এই আউট নিব না, আপনি এটাকে ক্যান্সেল করে দেন। আর স্টিভেন স্মিথের কথা শুনে কুমার ধর্মসেনা সেটাকে ক্যান্সেল করেন এবং ডেড হিসেবে মানা করে দেন। তাতে বেঁচে যায় নূর আহমেদের উইকেট। কেননা যখন প্রান্তবদল করা হচ্ছিল ঠিক এমন মুহূর্তে নূর আহমেদ বেরিয়ে যাচ্ছিলেন এবং অস্ট্রেলিয়ার উইকেট কিপার জস ইংলিশ তিনি স্টাম্প ভেঙে দিয়েছিলেন। তাতে অস্ট্রেলিয়া যদি এটার আবেদন জানাতো নিশ্চিতভাবেই উইকেটটা হারাতো আফগানিস্তান। কিন্তু না, যেহেতু ওভার শেষ হয়ে গেছে, দুই ব্যাটসম্যান রান নিয়ে ফেলেছে এবং রান নেওয়ার পর দুই ব্যাটসম্যান স্বাভাবিকভাবে প্রান্ত বদল করবেন। এই মুহূর্তে স্টাম্প ভেঙে দিয়ে আবেদন করাটা যৌক্তিক বলে মনে করেননি স্টিভেন স্মিথ। তাই তো তিনি এই আউটটি নিতে চাননি এবং আম্পায়ারকে নিষেধ করেছেন এটার এগেইনস্টে রিভিউতে যাওয়ার জন্য। প্রিয় দর্শক, স্টিভেন স্মিথের এই সুন্দর কাজ এবং এই সুন্দর সিদ্ধান্তকে আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। স্টিভ স্মিথ, আপনি সত্যি দুর্দান্ত, আপনি সত্যি প্রশংসার যোগ্য, আপনি সত্যি ভালোবাসার দাবিদার।
শুনলেন তো, দেখুন এইটা একমাত্র আমরা সেই সমস্ত টিমের কাছ থেকে পাবো যারা ক্রিকেটটাকে শুধুমাত্র নিজের যে ব্রেন দিয়ে খেলেন, তারা মন দিয়ে খেলে। এইখানে মনটা যদি না থাকতো তাহলে পরে এই ঘটনাটা ঘটতো না।
কারণ আপনি আজকে যা করেছেন তা সত্যি প্রশংসনীয়।
আজকে দেখুন নূর অবভিয়াসলি আউট, কারণ ওভার শেষ হওয়ার আগেই সে বেরিয়ে এসেছে, বল থ্রো করেছে।
হ্যাঁ দর্শক, তবে চলুন কি হয়েছে খোলাসা করছি।
উচিত ছিল বল থ্রো হওয়ার পরে তারপর যখন কাউকে ক্যাচ দেওয়া হবে সেই সময় নূর আহমদ যেন ওখান থেকে বেরিয়ে আসে, কিন্তু সে করেনি, সেটা আগে করেছে।
আফগানিস্তান ইনিংসের সাতচল্লিশতম ওভারের শেষ বলের ঘটনা।
অবভিয়াসলি এটা আউট ছিল, যদি আম্পায়ার চেক করতো তাহলে অবশ্যই আউট।
লাথান ইংলিসের করা ডেলিভারি আজমতুল্লাহ ওমরজাই ব্যাট চালিয়ে একটা সিঙ্গেল নিয়ে নন স্ট্রাইক প্রান্তে চলে আসেন, আর সাথে সাথেই ওভারের সমাপ্তি, অর্থাৎ দুই ব্যাটসম্যান আবারও একত্রে মিলিত হবেন এবং প্রান্ত বদল করবেন।
কিন্তু কথাটা হচ্ছে এই আউটটা ক্যাপ্টেন কিন্তু চাইলেও নাও নিতে পারে, তাই স্মিথ কিন্তু এটা বারণ করে দিয়েছে, নেয়নি। এক্স্যাক্টলি এই জায়গাতে যদি বাংলাদেশ থাকতো, আমি এদেরকেই কোশ্চেন করছি, আপনারাই বলবেন, যে সমস্ত বাংলাদেশের রয়েছেন আপনারা বলবেন, এখানে যদি আপনাদের প্লেয়ার থাকতো তাহলে কি করতো?
আর স্বাভাবিকভাবেই প্রান্ত বদল করছিলেন নূর আহমেদ এবং আজমতুল্লাহ ওমরজাই, কিন্তু এমন সময় ঘটে যায় বিপত্তি।
সাকিব আল হাসানকে যখন লাস্টে জিজ্ঞেস করা হয়েছিল দু হাজার তেইশের অ্যাঞ্জেলো ম্যাথুসের এই ঘটনার পরে, তখন সে কি বলেছিল যে আমরা একে অপরকে অনেক দিন থেকে চিনি, আমরা অনেক দিন থেকে ক্রিকেট খেলছি, কিন্তু ক্রিকেট রুলস is rules, তাই ক্রিকেট রুলস তো এখানেও কার্যকারী হতো।
দেখা যাচ্ছিল অনফিল্ড আম্পায়ার রিভিউয়ের জন্য তৃতীয় আম্পায়ারের দ্বারস্থ হচ্ছিলেন, কিন্তু এমন মুহূর্তে দারুণ স্পোর্টসম্যানশিপ দেখালেন স্টিভ স্মিথ।
আমি স্যালুট জানাই স্মিথকে যে এই ধরনের একটা ডিসিশন সে নিয়েছে, কারণ আফগানিস্তান কিন্তু যথেষ্ট ভালো একটা জায়গায় পৌঁছে গিয়েছিল সেই সময়। ওদের যে ব্যাটিং দুজনেই দুই তরফ থেকে কিন্তু বড় হিট করছিল, চেষ্টা করছিল।
তিনি বারণ করে দিলেন কুমার ধর্মসেনাকে যে না, আমরা এরকম আউট নিতে পারি না, এটা সত্যি লজ্জাজনক হবে অস্ট্রেলিয়ার জন্য, আমরা এই আউট নিব না, আপনি এটাকে ক্যান্সেল করে দেন।
সেদিকে হতেই পারতো যে একটা সেট ব্যাটসম্যান বা সেট না হলেও অ্যাটলিস্ট যত তাড়াতাড়ি সম্ভব যদি আউট হয়ে যায়, দুই ওভার থাকতেও যদি কিছু রান অ্যাড হয়ে যায় তাহলে তো সেখানে প্রবলেম হতেও পারে। আজকে এই খেলাটা নাই লাস্টে আপনার যে সেকেন্ড ইনিংস ছিল সেখানে নাই দশ বারো ওভারের মধ্যে কমপ্লিট হয়ে গেল, বৃষ্টি চলে আসলো।
আর স্টিভেন স্মিথের কথা শুনে কুমার ধর্মসেনা সেটাকে ক্যান্সেল করেন এবং ডেড হিসেবে মানা করে দেন।
তাহলে যদি বৃষ্টি না এসে যদি খেলাটা সম্পূর্ণ হতো, আর ওই কুড়ি রান বা দশ রান পনেরো রান যাই হোক না কেন সেই ঘটনার পরে সেটাই তো একটা প্লাস পয়েন্ট হয়ে দাঁড়িয়েছিল না আফগানিস্তানের।
তাতে বেঁচে যায় নূর আহমেদের উইকেট।
মানে আমরা আমরা হিসাব করছি কি দিয়ে যে কতটা ভুল করেছে কতটা ঠিক করেছে।
কেননা যখন প্রান্ত বদল করা হচ্ছিল ঠিক এমন মুহূর্তে নূর আহমেদ বেরিয়ে যাচ্ছিলেন এবং অস্ট্রেলিয়ার উইকেট কিপার জস ইংলিশ তিনি স্টাম্প ভেঙে দিয়েছিলেন।
দেখুন ভুল ঠিকের কথা না, কথাটা হচ্ছে যে একটা প্লেয়ার সে তার ইন্টেনশনই নেই যে আমি দৌড়ে গিয়ে রান নিচ্ছি, সে দেখছে ওভার শেষ হয়ে গিয়েছে, আমাকে ক্রস করতে হবে, আমি বেরিয়ে যাচ্ছি। সেই সেই রকম পরিস্থিতিতে এই যে আউটটা করেছে, অ্যাপিল করেছে, এটা তো উচিত হয়নি। আমরা সকলেই জানি আফগানিস্তান আজকে যে ম্যাচটা খেললো সেটা আরও একটু ভালো হতে পারতো যদি ওই লাস্টে এসে কন্টিনিউয়াসলি সবাই যেমন আউট হয়ে যাচ্ছিল, যদি ওই আউটটা না হতো, একজন এসে যদি একটু দাঁড়িয়ে থাকতো আর একটু যদি খেলা করতো, তাহলে পরে এই ম্যাচটা তিনশোর ওপরে কিন্তু রান হওয়ার একটা চান্স ছিল, যেটা করে দেয়নি।
তাতে অস্ট্রেলিয়া যদি এটার আবেদন জানাতো ভাবেই উইকেটটা হারাতো আফগানিস্তান, কিন্তু না, যেহেতু ওভার শেষ হয়ে গেছে, দুই ব্যাটসম্যান রান নিয়ে ফেলেছে এবং রান নেওয়ার পর দুই ব্যাটসম্যান স্বাভাবিকভাবে প্রান্ত বদল করবেন।
তারপরে বৃষ্টি তাদের কাল হয়ে দাঁড়িয়েছে। এখন আপনাদের কাছে একটা ছোট্ট কোশ্চেন করব।
এই মুহূর্তে স্টাম্প ভেঙে দিয়ে আবেদন করাটা যৌক্তিক বলে মনে করেননি স্টিভেন স্মিথ।
এই দুটো ঘটনা আমি আপনাদের সামনে বর্ণনা করব। একটা হচ্ছে সাকিব আল হাসানের সঙ্গে অ্যাঞ্জেলো ম্যাথুসের, দ্বিতীয়টা হচ্ছে নূরের সঙ্গে
তাই তো তিনি এই আউটটি নিতে চাননি এবং আম্পায়ারকে নিষেধ করেছেন এটার এগেইনস্টে রিভিউতে যাওয়ার জন্য।
স্মিথের। অ্যাকচুয়ালি স্মিথ যদি আউটটা নিত তাহলে পরে আম্পায়ারেরও কিছু করার ছিল না। ওদিকে সাকিব আল হাসানও কিন্তু আউটটা নিয়েছিল।
প্রিয় দর্শক, স্টিভেন স্মিথের এই সুন্দর কাজ এবং এই সুন্দর সিদ্ধান্তকে আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।
তাহলে আপনাদের কাছে এখন কোশ্চেন এটাই যে এই দুজনের মধ্যে কোন ক্যারেক্টারটা আপনাদের মনে গাঁথা হয়ে থাকবে? সাকিব আল হাসানকে আপনারা কত পয়েন্ট দেবেন দশের মধ্যে, আর স্মিথকে আপনারা দশের মধ্যে কত পয়েন্ট দেবেন? অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। দেখুন, আজকে এই ছোট্ট ডিসকাশন আপনাদের সঙ্গে করতাম, সামনে আসলাম, ভিডিওটাও দেখালাম। আপনারা যারা এখনো পর্যন্ত আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটি ছোট্ট করে লাইক করে দিন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিওর টপিক নিয়ে বানানোর জন্য। দেখুন, আপনার একটি লাইক করতে আহামরি কিছু সময় চলেও যায় না বা আহামরি কোনো ভর্তিও হয়ে যায় না। আপনি প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করে আরো সকলের কাছে পৌঁছে দিন। কমেন্ট করতে কোনো মতোই ভুলবেন না, কারণ দেখুন কমেন্ট অবশ্যই দরকার। আপনি আমার ভিডিও দেখলেন, দেখার পরে আপনার কি মতামত অবশ্যই আপনি সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, না হলে আমি বুঝবো কি করে যে আমার ভিডিওর কোয়ালিটি কেমন হচ্ছে। সেটা তো বুঝ আপনাদের কাছ থেকেই তো আমি বুঝবো না, আমি তো আর লাইভে আসি না যে আপনারা বলবেন আমাকে যে অমিত দা এই হচ্ছে আপনাদের সঙ্গে, এটা করা উচিত আপনার। তাই আমি লাইভে যেহেতু না আসি, আপনারা কমেন্ট বক্সে আপনাদের যে মতামত সেটা আমাকে জানাবেন, আমি অবশ্যই সেটা নিয়ে কাজ করব। তো চলুন আজকে এই ভিডিওটা এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।